জমি জমা ক্রয় করার পূর্বে যে তথ্যগুলো জেনে নিতে হবে, তথ্য নিন সঠিক আছে কিনা। দুই, হাল রেকর্ড অনুযায়ী খতিয়ান ও দাগ নম্বর সঠিক আছে কিনা। তিন, হাল রেকর্ড ও সাবেক রেকর্ডের মধ্যে মিল রয়েছে কিনা। আট, হিস্সা মোতাবেক বিক্রেতার প্রাপ্য অংশ সঠিক আছে কিনা। পাঁচ, রেন্ট সার্টিফিকেট মামলায় জড়িত সম্পত্তি কিনা। ছয়, হালসন পর্যন্ত ভূমি উন্নয়ন কর খাজনা পরিশোধ আছে কিনা। সাত, বায়া দলিল রেফারেন্স দলিল আছে কিনা। আট, বিক্রেতার নামে নামজারি খারিজ করা আছে কিনা। নয়, খাস জমি বা বন্দোবস্তীয় জমি কিনা। দশ, অর্পিত পরিত্যক্ত অধিগ্রহণকৃত সম্পত্তি কিনা। এগারো, সরকারি কোন প্রতিষ্ঠানের সম্পত্তির অংশ কিনা। বারো, নৃতাত্ত্বিক জাতি গোষ্ঠীর সম্পত্তি বিক্রয়ের ক্ষেত্রে জেলা প্রশাসক মহোদয়ের বিক্রয় অনুমতিপত্র আছে কি? তেরো, নাবালকের সম্পত্তি কিনা। চৌদ্দ, নাবালকের সম্পত্তি বিক্রয়ের ক্ষেত্রে বৈধ ওয়ারিশ কোর্টের মাধ্যমে আইনগতভাবে নির্ধারণ করা আছে কিনা। পনেরো, বিক্রেতার সরেজমিনে দখল আছে কিনা। ষোলো, সর্বসাধারণের ব্যবহার্য বা পাবলিক ইজমেন্ট সম্পত্তি কিনা। সতেরো, বিক্রেতার ওয়ারিশ সঠিক ও ওয়ারিশান সনদ আছে কিনা। আঠারো, হিন্দু কন্যা সন্তান বিধবা স্ত্রীর জীবন সত্য শর্তে প্রাপ্য সম্পত্তি কিনা। উনিশ, বিক্রয় হস্তান্তরের ক্ষেত্রে আদালতের নিষেধাজ্ঞা আছে কিনা। কুড়ি, সমর্পিত বা বিক্রেতার ষাটের একশো বিঘা সিলিং এর বহির্ভূত সম্পত্তি কিনা। একুশ, নকশা মোতাবেক জমির অবস্থান ও পরিমাণ সঠিক আছে কিনা। বাইশ, দলিল বায়া দলিলে বর্ণিত তফসিল।